আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। এখন আমি আপনাদেরকে ওই আলু আসবেই, আলু মানে কি গোল আলু, হ্যাঁ গোল আলু বা মিষ্টি আলু যেটাই মনে করেন, ওই তারা ভাবছিল যে আলো আসবেই, আলো আসবে নিয়েই তারা একটা গ্রুপ তৈরি করছিল এবং সেখানে তারা পরিকল্পিতভাবে কিভাবে অপপ্রচার চালানো যায়, কিভাবে গোয়েবলসের কাজটা করা যায়, সেই উদ্দেশ্যে তারা এই গ্রুপটা করছিল। তো এই গ্রুপের মধ্যে এখন বেরিয়ে আসছে অনেকে যারা গোপনে থেকে, অর্থাৎ যারা প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে কথা বলতেন না অথবা নীরব থাকতেন অথবা ফ্যাসিজমকে নীরব থেকে সহযোগিতা করতেন, তাদের মুখোশগুলো বেরিয়ে আসছে। আবার কিছু কিছু তো আছে যারা প্রকাশ্যেই ফ্যাসিজম, খুনি হাসিনার বিভিন্ন কর্মকাণ্ডকে সহযোগিতা করেছে, খুনে সহযোগিতা করেছে। তো এই এই গ্রুপের একজন হলো অরুণা বিশ্বাস। এই মহিলাটাকে আমি জানি, উনি একজন তারকা, হয়তো সিনেমা করতেন। আমি আসলে সিনেমা, বাংলাদেশি সিনেমা বা বাংলাদেশ থাকতেও খুব একটা দেখি নাই, এখনও দেখা হয় না। তো ওনাকে হয়তো আমার সামনে দাঁড় করে দিলে আমি ওনাকে চিনব না। যাই হোক, কথা হচ্ছে যে উনি বলছেন গরম জল, গরম জল দিন। গরম জল কোথায় দিতে হবে দিদি একটু বলে দিন। তো আমাদের অনেক মানুষ আছে গরম জল দেওয়ার জন্য। তো উনি এখন বলছেন আসলে আমি গরম জল দিতে বলছি, মানে গরম জল কামান থেকেও তো দেওয়া যায়। আমি বলছি সন্ত্রাসীদের, এই মহিলা অসভ্য অভদ্র মহিলা, এই খালি চামড়া বিক্রি করে চললেই হবে? আরে সন্ত্রাসী যারা ছাত্র আন্দোলন করছে এর মধ্যে সন্ত্রাসী কই পাইলি? অসভ্য বেয়াদব মহিলা। তো যাই হোক, এই মহিলা বলছে সন্ত্রাসীদেরকে গরম জল দিতে। আরে আবার বলছে কি সে নাকি ছাত্রদের পক্ষেই ছিল। এই এই অসভ্য অভদ্র মহিলা ছাত্রদের পক্ষে থেকে ভুল করেও কি এরকম গরম জল দিন এরকম কোনো কথা বলছে? বলে নাই। এখন যারা বলতেছে আমি তো ছাত্রদের পক্ষেই ছিলাম, তারা কিন্তু ভুল করেও ছাত্রদের পক্ষে কোনো গ্রুপে কোনো অ্যাক্টিভিটিসে যুক্ত ছিল না। এখন তারা বলতেছে আমি জানি না, আমি দেখি নাই, আমি না জানলে কিভাবে দেখব, মানে কত রকম ইনিয়ে বিনিয়ে কথা বলতেছে। তো এটা আমরা সবাই বুঝি যে এই বাটপারগুলা, এই প্রতারকগুলা, এরা আসলে ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে হিটলারের গোয়েবলসের ভূমিকা পালন করার জন্য আলো আসবে এই গ্রুপটা তৈরি করেছিল। এবং এই গ্রুপে যারা যারা ছিল তাদের সবাইকে ধরে এনে জনসম্মুখে পা থেকে মাথা পর্যন্ত জুতা দিয়ে পেটানো উচিত, ওদেরকে জনগণের সম্মুখে গরম জল ঢেলে দেওয়া উচিত। তো এই গরম জল ওলাদের এই এখন থেকে যদি সমূলে নির্মূল না করা হয়, এরা ভবিষ্যতে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ষড়যন্ত্র চালিয়ে যাবে। আপনাদের মনে আছে চঞ্চল কি আয়নাবাজি না কি একটা ছবি করছিল, ওই সে ওই লোক কি করছে, আমার মনে হয় যে ওই আয়না ঘরকে অনুকরণ করেই আয়নাবাজি করছিল। আমি দেখি নাই, অনেক মানুষের দেখছে। আমার এই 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 বাটপারদের আমি কখনো কোনো চলচ্চিত্র মুভি দেখার ক্ষেত্রে চিন্তা ভাবনা করি যে আসলে অভিনেতাকে, অভিনেতা যদি কোনো ফ্যাসিজমের সাথে জড়িত থাকে, অভিনেতা অভিনেত্রী যদি কোনো ফ্যাসিজমের সাথে যুক্ত থাকে, তাহলে সেগুলোকে আমি পরিহার করি। কারণ তা একজন ফ্যাসিস্টের সহকারী কখনো ভালো কিছুর প্রবর্তক হইতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। যাই হোক, এই ধরনের প্রতারক বাটপারদেরকে জনসম্মুখে এনে এবং জনগণকে দিয়ে ওদের বিচার করাতে হবে, তাহলেই এই এরা ভবিষ্যতে আলো আসবেই, আর কোনো গ্রুপ খোলার সাহস পাবে না। সবাইকে অনেক ধন্যবাদ।